সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, mechanical engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। তো প্রথমে সিলেবাসটা দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায় বুদ্ধের জীবন কথা 1 থেকে 17 পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় বিনয় পিটক 18 থেকে 28 পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় সূত্র ও নীতিগাথা 50 থেকে 68 পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় জাতক চরিতমালা এবং উপাখ্যান 69 থেকে 90 পৃষ্ঠা। আর সপ্তম অধ্যায় বৌদ্ধ ধর্মে পরমত সহিষ্ণুতা 91 থেকে 98 পৃষ্ঠা। এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন করা হবে এবং এখান থেকে 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন, 70% হবে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের জন্য তিন ধরনের প্রশ্ন থাকবে। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যেখানে 10 নম্বর থাকবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন, এখানে থাকবে 10 নম্বর। আর শ্রেণীর কাজ, অর্থাৎ তোমাদের একক এবং দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, এখানে থাকবে আরও 10 নম্বর। এই প্রতিটার আইটেমের জন্য একটা করে নমুনা এখানে দেওয়া আছে, যাতে তোমরা বুঝতে পারো কোন ধরনের কাজ কোনটা। তবে এর মানে এই না যে এই প্রশ্নগুলি তোমাদের হুবহু থাকবে, ঠিক আছে? এই গেল 30 নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন। এবার সামষ্টিক মূল্যায়নের 70%-এর জন্য একটা 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার জন্য 3 ঘন্টা সময় তোমরা পাবে। যদি মানবন্টন দেখি, ক বিভাগ বহু নির্বাচনী প্রশ্নে 15টা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা এক করে 15 নম্বর। খ বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, প্রত্যেকটা এক করে 10 নম্বর। গ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, প্রত্যেকটা 2 করে 20 নম্বর। ঘ বিভাগ রচনামূলক প্রশ্নের উত্তর দৃশ্যপটবিহীন যেগুলো 5টা থাকবে, এখান থেকে 3টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 5 করে 15 নম্বর। আর উম বিভাগে রয়েছে রচনামূলক প্রশ্নের উত্তর দৃশ্যপট নির্ভর যেগুলো 8টা প্রশ্ন থাকবে, এখান থেকে তোমাদের যে কোনো 5টা অ্যান্সার করতে হবে, প্রত্যেকটা 8 করে 40 নাম্বার। এখন যে 8টা প্রশ্ন থাকবে, যে 8 করে যে একটা প্রশ্ন, তার আবার দুইটা করে অংশ থাকবে, একটা অংশের নাম্বার থাকবে 3 আর একটা অংশের নাম্বার থাকবে 5, ঠিক আছে? তো এই হচ্ছে মোট 100 নাম্বারের পরীক্ষা হচ্ছে, যার জন্য তোমরা 3 ঘন্টা সময় পাচ্ছ। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, যাতে তোমরা বুঝতে পারো যে কীভাবে করে প্রশ্নটা করা হবে এবং তোমাদের শিক্ষক এই নমুনা প্রশ্নের সাহায্যে তোমাদের পরীক্ষার প্রশ্নটা তৈরি করবেন। তবে এই ধরনের কোনো প্রশ্ন হুবহু দেওয়া যাবে না, ঠিক আছে? আমরা অন্য কোনো একটা ভিডিওতে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বৌদ্ধ ধর্ম শিক্ষা বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন সম্পর্কিত আলোচনা। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি।